গল্পটি শুরু হয় সোনাপুর নামের একটি গ্রাম থেকে। গ্রামটির চারপাশে সবুজের সমুদ্র, মাঝে মাটির পায়ে চলা পথ আর লোকের মুখে পরিশ্রমের ঝকঝকে হাসি। গায়ের কোনায় একটা পুরনো কিন্তু মশলার গন্ধে ভর্তি ঠেলা দাঁড়িয়ে থাকত, রাহুল চিকেন কারিওয়ালা। রাহুল তার কাজে এত পাকা যে তার কারির স্বাদের খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে। সেই সকালেও সে রোজকার মতো ভোরে উঠল। সূর্য ঠিক উঠেছে, আকাশটা সোনালি হয়ে যাচ্ছে। ব্যাগ কাঁধে চিকেনের দোকানে গিয়ে বলল, দাদা, দশ কিলো তাজা চিকেন প্যাক করে দে, তাড়াতাড়ি, ঠেলা লাগাতে হবে। দোকানদার বলল, দিচ্ছি দাদা, কিন্তু আজ থেকে দাম বেড়েছে। রাহুল গভীর নিঃশ্বাস ফেলল, ঠিক আছে দে, আর উপায়ও তো নেই। রাহুল চিকেন নিয়ে চলে এলো, কিন্তু মনে চিন্তার ঝড়। দাম বাড়লে প্লেটের দামও বাড়াতে হবে, লোকে মানবে তো? দুপুরে ঠেলা লাগাতেই তার পুরনো খদ্দেররা এসে হাজির। এক প্লেট ঝাল চিকেন কারি লাগা, খুব খিদে পেয়েছে। রাহুল বলে, আরে দাদা, এই তো লাগাচ্ছি, কিন্তু শোনো, আজ থেকে দাম বেড়েছে। লোকটা অবাক হয়ে বলল, কেন দাদা, কি হলো দাম বাড়ানোর? রাহুল একটু মুচকি হেসে বলে, চিকেনের দাম একটু বেড়েছে আর মেহনত বেশি লাগছে, এখন একশো আশি টাকা প্লেট লাগবে। খদ্দেরটা ভ্রু কুচকে বলল, আরে দাদা, এত টাকায় তো আমরা মটনই খেয়ে নেব, এত দামি চিকেন কারি লাগবে না আমাদের। এই বলে তারা হনহন করে চলে গেল। সন্ধে অবধি কোনো মতে দুটো প্লেট বিক্রি হলো। রাহুল ঠেলার পাশে বসে ভাবতে লাগল, এখন কি করি, এমন চললে ঠেলাই বন্ধ করে দিতে হবে। ঠিক তখনই একটা অচেনা লোক এলো, ধুতি পাঞ্জাবি পরা, মুখে চওড়া হাসি। লোকটা এসেই বলল, দাদা, এক প্লেট মটন কারি দাও তো। রাহুল হেসে বলল, মটন নেই দাদা, চিকেন কারি আছে, দেব? লোকটা হাত নেড়ে বলল, ওকে, সেইটাই দাও, খুব খিদে পেয়েছে। লোকটা খেতে শুরু করল। কিছুক্ষণ পর বলল, দাদা, তোমার কারিতে তো জবর স্বাদ, শুধু মটনের অভাব। রাহুল মাথা চুলকে বলল, ঠিকই বলেছ দাদা, কিন্তু আমি কখনো মটন বানাইনি, আমাদের গায়ে তো মটনের ঠেলার মেলা। লোকটা আঙুল নাড়িয়ে বলল, আরে দাদা, তোমার মতো মটন কেউ বানাতেই পারবে না, যেমন বিহারে হয়, মশলা আর ঝালটাই আসল। রাহুল মাথা নেড়ে বলল, ও, আপনি বিহার থেকে? লোকটা মুচকি হেসে বলল, হ্যাঁ দাদা, ওখানকারই। আমি চাইলে তোমাকে বিহারি মটন মশলার আসল রেসিপি শিখিয়ে দিতে পারি, কিন্তু এখন যেতে হবে, কাজ আছে, আবার দেখা হবে। এই বলে সে হাওয়া হয়ে গেল। রাতে রাহুল বাড়ি ফিরতেই তার বউ প্রিয়া বলল, শোনো, সেই শেঠ আবার এসেছিল টাকা চাইতে, তাড়াতাড়ি তার ধার শোধ করতে হবে। রাহুল মাথা চাপড়ে বলল, কি করে দেব প্রিয়া, এখন তো চিকেন কারি বিক্রি হচ্ছে না, কোথা থেকে আনব টাকা?
প্রিয়া চোখ ঘুরিয়ে বলল, এটা না বিকলে কিছু নতুন ভাবো, এমন কিছু যা লোকে পছন্দ করবে। প্রিয়ার কথা শুনে রাহুলের হঠাৎ বিহারি দাদার কথা মনে পড়ল। রাহুল লাফিয়ে উঠে বলল, প্রিয়া, মনে হচ্ছে এবার আমাদের ভাগ্যই বদলে যাবে। কাল থেকে নতুন কিছু শুরু করি। পরের সকালে রাহুল ভোরে উঠে ঠেলাটার দিকে তাকালো, যেন ঠেলাটাও নতুন কিছুর অপেক্ষায়। রাহুল ঠেলায় হাত বুলিয়ে বলল, আজ তো সেই বিহারি দাদাকে খুঁজতে হবে, উনিই পথ দেখাবেন। সারা গাঁ ঘুরে বেড়ালো, চৌপালে গেল, চায়ের দোকানে জিজ্ঞেস করল, কুয়োর পাশে বুড়ো রামলালকে হাত জোর করে বলল, দাদু, কাল একটা বিহারি লোক এসেছিল, লম্বা, ফর্সা, হাসি খুশি, কোথাও দেখেছ? রামলাল মাথা নেড়ে বলল, না রে রাহুল, এখানে তো এমন কেউ দেখিনি। রাহুলের মুখটা ঝুলে গেল, এখন কোথায় খুঁজি? ভাবতে ভাবতে বাজারের দিকে হাঁটতে লাগল। ওখানে একটা মটনের ঠেলা, মশলার গন্ধ হাওয়ায় ভাসছে। কাছে গিয়ে দেখে সেই বিহারি দাদা মজায় মটন খাচ্ছে। রাহুল স্বস্তির নিঃশ্বাস ফেলল আর বলল, আরে বিহারি দাদা, তোমাকে সারা গাঁ খুঁজছি আর তুমি এখানে মটন খাচ্ছ? বিহারি দাদা মুখ মুছে বলল, আরে দাদা, এই তো গাঁ ছেড়ে যাচ্ছিলাম, ভাবলাম যাওয়ার আগে একটু মটন খেয়ে নিই। রাহুল তার কাছে হাত জোড় করে বলল, দাদা, তুমি তো বলেছিলে বিহারি মটন বানানো শিখিয়ে দেবে, সেইটাই শিখতে চাই। বিহারি দাদা আঙুল নাড়িয়ে বলল, এতে কোনো বড় রাজ নেই দাদা, যেমন তুমি চিকেন বানাও তেমনই বানাও, ফারাক শুধু এই, খড়া মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর পেঁয়াজ একটু বেশি দিতে হবে, আর হ্যাঁ, মটন সর্ষের তেলে পাকাতে হবে, তাহলে দেখো স্বাদ এমন যে লোকে আঙুল চাটবে। ব্যাস এইটুকুই, মন থেকে বানালে স্বাদ নিজেই চলে আসবে। রাহুল হাত জোড় করে বলল, thanks দাদা, কাল থেকে আমার ঠেলা মটন কারিওয়ালা হয়ে যাবে। আর দুজনে নিজের নিজের রাস্তায় হাঁটতে লাগলো, একটা নতুন স্বাদ আর একটা নতুন আশা নিয়ে। পরের দিন ভোর ভোর রাহুল উৎসাহে টক বগিয়ে উঠল। সূর্যের আলো তার মুঠোনে সোনালি ঝিকমিক ছড়াচ্ছে। প্রিয়া চোখ ডলতে ডলতে বলল, শোনো, আজ তো খুব তাড়াতাড়ি উঠলে। রাহুল চওড়া হেসে বলল, আজ নতুন দিন প্রিয়া, নতুন স্বাদও। তারপর সে বাজারে ছুটল, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, গরম মশলা আর সর্ষের তেল কিনল। রাহুলের উৎসাহ দেখে দোকানদার হাসতে হাসতে বলল, আরে রাহুলদা, আজ তো বোঝাই মাল নিচ্ছ, কিছু নতুন প্ল্যান? রাহুল চক টিপে বলল, হ্যাঁ, এবার চিকেন নয়, মটন চলবে, দেখো পুরো গা মশলার গন্ধে ভরে যাবে। তারপর গেল মটনের দোকান। প্রথম দিন তাই শুধু পাঁচ কিলো মটন নিল। বাড়ি ফিরে পেঁয়াজ, টমেটো বারিক কাটল, খড়া মশলা বের করল, তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর এলাচ। সেই বাড়ি থেকে নিজেই স্থির করে নিল, ভালো কিছু করতে গেলে নিজেকে সময় দিতে হবে। তাই রাহুল অন্য কাউকে না বলে নিজেই হাতে কলমে মটন বানাতে শুরু করল। মটন পরিষ্কার করে ধুয়ে উনুনে আগুন দিল। দুই ঘন্টা ধরে নিজের ঠেলার মশলা দিয়ে মটন বানাতে থাকল। তখন রাহুল গর্ব করে বলল, তুমি শুধু দেখো, আজ আমাদের ভাগ্য বদলে যাবে।
দুপুর হতেই নতুন বোর্ড ঝুলিয়ে দিল, রাহুলের বিহারি মটন, আসল দেশি স্বাদ। যেই সর্ষের তেলে মটন ভাজা শুরু করল, পুরো এলাকা গন্ধ ছড়িয়ে পড়ল। ঠিক তখনই তার পুরনো খদ্দেররা এসে বলল, আরে রাহুল, আজ তো চিকেনের গন্ধটা একদম আলাদা লাগছে। রাহুল চোখ টিপে বলল, দাদা, এ চিকেন নয়, এ তো বিহারের স্পেশাল মটন, নতুন স্বাদ, নতুন গল্প।
খদ্দেরটা অবাক হয়ে বলল, আরে ওয়াহ, নতুন স্বাদ মানে কি? রাহুল বলল, মানে মশলার জাদু আর সর্ষের তেলের তড়কা। একবার খাবে তো বারবার আসবে। খদ্দেরটা জিভ চাটতে চাটতে বলল, নাম শুনতেই মুখে জল এসে গেল, কিন্তু দাম কত? মটন তো মানে দামই হবে। রাহুল হেসে বলল, বেশি না, শুধু দুশো আশি টাকা প্লেট। খদ্দেরটা নাক টেনে বলল, গন্ধ তো জবরদস্ত, এখন যাই হোক দাম, দুটো প্লেট লালা দে। রাহুল প্লেট সাজালো, গরমা গরম মটন কারি, সাদা ভাত, কাটা পেঁয়াজ আর লেবু সাথে। খদ্দের প্রথম কামড় মুখে দিয়েই চোখ বন্ধ বলল, আরে ওয়া রাহুল, কি মটন বানিয়েছিস রে তুই! মশলাদার, নরম আর এমন রসালো যে দিল খুশ হয়ে গেল। এবার তাহলে গাঁয়ের বাকি মটনওয়ালাদের ছুটি। ভিড় বাড়তে লাগল, পুরো গাঁ রাহুলের মটনে তোফায় ডুবে গেল। কিন্তু ঠিক তখনই গলির কোণে তিনটে পুরনো মটন ঠেলাওয়ালা একে অন্যকে দেখছে। প্রথমটা ফিসফিস করে বলল, দেখলি, এখন সবাই ও ঠেলায় যাচ্ছে। দ্বিতীয়টা রাগে বলল, এমন চললে আমাদের ঠেলা বন্ধ হয়ে যাবে। তৃতীয়টা চোখ পিটপিট করে বলল, কিছু তো করতে হবে, ওর ঠেলাই বন্ধ করাতে হবে। বেলা শেষ, সন্ধেবেলায় রাহুল বাড়ি আসতেই তার স্ত্রী তাকে দেখে জিজ্ঞেস করল, কেমন গেল দিনটা? রাহুল চড়া হেসে বলল, আজকের দিনটা সবচেয়ে বেস্ট, বিহারি মটন ম্যাজিক করে দিল। কিন্তু ও কি জানত যে এবার তার আসল টেস্ট শুরু হতে চলেছে। পরের দিন সকালে রাহুল পুরো জোশে। কালকের সুপারহিট দিনের মেমোরি এখনও তার মুখে হাসি হয়ে ঝলমল করছে। গুনগুন করতে করতে মটন ভাজছে, সর্ষের তেলে মশলার গন্ধ আবার পুরো চৌরাস্তায় ছড়িয়ে পড়ছে। ঠিক তখনই তিনটে পুরনো মটনওয়ালার মধ্যে দুটো এসে হাজির। প্রথমটা হাত নাড়িয়ে বলল, আরে রাহুল দা, একটু এদিকে আয় তো, দু মিনিট কথা আছে। রাহুল বলল, বল, কি ব্যাপার? দ্বিতীয়টা বলল, কিছু না, তোর মটন তো পুরো গায়ে পাগল করে দিয়েছে, এখন আমাদের ঠেলায় কেউ আসে না, ভাবলাম তুই আমাদের কাজে রাখ। রাহুল হেসে মাথা নেড়ে বলল, আরে দাদা, আমার ঠেলা তো এত বড় না যে কাউকে চাকরি দিই, নিজেই কোনো মতে সামলাই। দুজন ফেক হাসি দিয়ে বলল, ঠিক আছে রাহুল, যা ভালো লাগে কর, আমরা চললাম, বলে ধীরে ধীরে সরে পড়ল। ঠিক তখনই তৃতীয় ঠেলাওয়ালা পিছন থেকে এসে তার হাঁড়িতে একটা টিকটিকি ফেলে দিল আর চুপচাপ ভিড়ে মিশে গেল। কিছুক্ষণ পর গায়ের মোড়ল আর তার এক সঙ্গী সেখানে পৌঁছল। মোড়ল হাসি মুখে বলল, আরে রাহুল, তোর মটনের খুব হইচই শুনেছি, আজ আমরাও চেখে দেখি তোর ফেমাস বিহারি কারি।
রাহুল হাত জোড় করে বলল, জি মোড়লজি, আজ আপনাকে এমন স্বাদ দেব যে মনে থেকে যাবে। রাহুল ঝটপট গরমাগরম মটন ভাত সাজিয়ে দিল। মোড়ল প্রথম কামড় নিল, হাসল, কিন্তু যে দ্বিতীয় কামড় তুলল, থালায় কি যেন পড়ে গেল। মোড়ল চোখ বড় করে চেঁচিয়ে উঠল, আরে এটা কি টিকটিকি? থালা মাটিতে পড়ে গেল। মোড়ল রাগে কাঁপতে কাঁপতে বলল, রাহুল, তুই গাঁয়ের লোককে এমন নোংরা কারি খাওয়াস, লজ্জা করে না? আজ থেকে তুই এ গায়ে ঠেলা লাগাবি না। এটা শুনে রাহুলের পায়ের তলার মাটি সরে গেল। রাহুল হাত জোড় করে বলল, মোড়লজি, আমি কসম খেয়ে বলছি, আমি জানি না এই টিকটিকি কি করে এলো, আমি কখনো এমন করতে পারি না। কিন্তু কেউ তার কথা শোনার মুডে নেই। মোড়ল আর গায়ের লোক রাগে চলে গেল। রাহুল সেখানেই বসে রইল, চোখ জল ভরে এলো। তখনই তার মাথায় এলো, যখন ওই দুটো আমাকে ঠেলা থেকে দূরে ডাকছিল, তখনই কিছু গড়বড় লেগেছিল, নিশ্চয়ই ওরাই করেছে। রাহুল গভীর নিঃশ্বাস নিয়ে বলল, যাই হোক না কেন, এই ষড়যন্ত্রের পর্দা আমি ফাঁস করবই। ঠেলা গুটিয়ে চুপচাপ বাড়ি চলে গেল। কিন্তু এবার তার মনে ভয় নেই, ন্যায়ের আগুন জ্বলছে। পরের দিন গায়ের চৌরাস্তায় রাহুলের ঠেলা বন্ধ। রাহুল বাড়িতে বসে ভাবতে লাগল, সত্যি বের না হলে আমার সব মেহনত বৃথা। সে প্রমাণ খুঁজতে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে দেখল তিনটে মটনওয়ালার মধ্যে দুটোর ঠেলায় ভালোই ভিড়, কিন্তু তৃতীয়টার ঠেলায় কোনো খদ্দের নেই। রাহুলের মুখে হালকা হাসি। সে মনে মনে ভাবল, এই তো সুযোগ, এটাকে আমার পক্ষে আনলে সত্যি নিজেই বেরিয়ে আসবে। সে সোজা সেই ঠেলাওয়ালার কাছে গেল। ঠেলাওয়ালাটা চোখ বড় করে বলল, আরে রাহুল, তুই এখানে? শুনলাম তোর ঠেলা তো বন্ধ হয়ে গেছে। রাহুল শান্ত হয়ে বলল, হ্যাঁ দাদা, কয়েকদিনের জন্য। কিন্তু বলতো, তোর ঠেলায় তো কোনো খদ্দের দেখছি না, বাকিদের ঠেলায় তো লাইন পড়ে গেছে। ঠেলাওয়ালাটা মাথা চুলকে বলল, জানি না রাহুল, কাল অবধি সব ঠিক ছিল, আজ কেউ আসছে না। রাহুল চোখ টিপে বলল, তুই চাইলে তোকে আমি বিহারি মটন বানানো শিখিয়ে দিতে পারি, গায়ের লোক তার ফ্যান। ঠেলাওয়ালাটা অবাক হয়ে বলল, সত্যি শিখিয়ে দিবি? রাহুল হেসে বলল, একদম, কিন্তু একটা শর্ত আছে। ঠেলাওয়ালাটা ভুরু কুঁচকে বলল, কি শর্ত? রাহুল গম্ভীর হয়ে বলল, আমি জানি তোরা তিনজন মিলে আমার মটনে টিকটিকি ফেলেছিলি। তুই মোড়লজির সামনে সত্যিটা কবুল করলে তোকে পুরো বিহারি মটন বানানো শিখিয়ে দেব। সে মনে মনে ভাবতে লাগল, যাই হোক, আমার ঠেলা তো এখন চলছেই না, সত্যি বললে নতুন স্বাদও শিখে নেব। ঠেলাওয়ালাটা মাথা নেড়ে বলল, ঠিক আছে রাহুল, চল মোড়লজির কাছে যাই। দুজনে সোজা মোড়লের বাড়ি পৌঁছল। ঠেলাওয়ালাটা হাত জোড় করে বলল, মোড়লজি, রাহুল নির্দোষ, আমরাই মিলে তার কারিতে টিকটিকি ফেলেছিলাম, ভুল আমাদের। মোড়ল রাগে চোখ লাল করে বলল, কি, তোরা তিনজন মিলে এক নির্দোষকে ফাঁসালি? এটা খুব বড় ভুল। আজ থেকে তোরা তিনজন গায়ে ঠেলা লাগাবি না। তারপর রাহুলের দিকে তাকিয়ে হেসে বলল, আর রাহুল, আজ থেকে তুই গায়ের একমাত্র মটনওয়ালা, তোর ঠেলাই আসল ঠেলা বলে ডাকবে।
রাহুল হাত জোর করে বলল, thanks মোড়লজি, আজ আমার বিশ্বাস জিতে গেল। পরের দিনই রাহুল আবার ঠেলা লাগালো। গায়ের লোক ঝাঁপিয়ে পড়ল, আগের চেয়ে আরও বেশি ভিড়। আর এভাবে রাহুল হয়ে গেল গায়ের ফেমাস বিহারি ঝাল মটনওয়ালা। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর এই রকম গল্প শুনতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।